তাড়াতাড়ি চলো আমার সাথে, আমি আজকে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাবো তোমাদের, তাড়াতাড়ি চলো আমার সাথে। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি হলাম Surjodip sarkar. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আর এই ব্লগটায় প্রচুর সুন্দর সুন্দর জায়গা দেখাবো তোমাদের, আর সঙ্গে থাকো। তোমাদের জন্য আমি এত সুন্দর একটা বাঁশ নিয়ে আসছি যে বাঁশটা তোমরা কোনোদিনও দেখোনি। তো বাঁশটা আমি তোমাদের দেখাবো, দাঁড়াও। এই যে দেখতেছো বাঁশগুলো, এই বাঁশগুলোর গিঠাগুলো দেখো একবার। এরকম গিঠা তোমরা দেখেছো কোনোদিন? আশা করি কোনোদিন দেখোনি। এই যে বাঁশঝাড়গুলো দেখতেছো, এই যে বাঁশঝাড়গুলো, এই যে বাঁশগুলো যে দেখতেছো, এরকম বাঁশ মানে আমাদের ওদিকে তো দেখাই যায় না, তোমাদের ওদিকে দেখা যায় নাকি অবশ্যই নিচে কমেন্ট করে বলবেন। আর এই বাঁশগুলোর গিঠাগুলো দেখো একবার, গিঠাগুলো, এই বাঁশগুলোর গিঠাগুলো দেখো, একদম মানে ক্লোজ গিঠা, মানে এরকম বাঁশ খুবই কম দেখা যায়। এই যে ভিউটা দেখতেছো, ভিউটা কত সুন্দর, এখানকার ভিউ মানে খুব সুন্দর, কি বলবো, এখানকার পরিবেশটাই আলাদা, খুবই সুন্দর। তো আর এখানে আমার বন্ধুর একটু শুট করতেছিলাম, আর শ্যুটটা খুবই সুন্দর, এই ভিডিওটা পরে দেখাবো। এই যে শ্যুটগুলো, এই ভিডিওটা পরে আসবে চ্যানেলে, তোমরা চ্যানেলের সাথে থাকো, তাহলে দেখতে পারবে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। এখানকার জায়গাটা খুব সুন্দর। অ্যাকশন। আজকের ব্লগ এখানে শেষ। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি। Tata, bye bye.